জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকারের মদতপুষ্টরাই অগ্নিকাণ্ড ঘটাচ্ছে বললেন আমিনুল হক। মমতাজ বললেন, বিএনপিতে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য লোক নেই। এদিকে গণভবনে হঠাৎ অসুস্থ হাসানাত আবদুল্লাহ। জানিয়ে দেব আলেমদের প্রতি প্রধানমন্ত্রীর যে আহ্বান। ইমরান খান বললেন, সেনা প্রধান পাকিস্তানের রাজনীতিতে সবচেয়ে শক্তিশালী ব্যক্তি। সর্বশেষ জানিয়ে দেব সুদানের সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। আমিনুল হক বললেন, সরকারের মদত পুষ্টরাই অগ্নিকাণ্ড ঘটাচ্ছে। রাজধানীর উত্তরায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বিজিবি মার্কেট পরিদর্শন শেষে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, সারা দেশে যখন গণতন্ত্র, স্বাধীনতা, ভোট ও ভাতের অধিকারের আদায়ে আন্দোলন চলমান রয়েছে, তখন সেটাকে ভিন্ন দিকে নিয়ে যেতে সরকারের মদতপুষ্ট লোকেরাই এই অগ্নিকাণ্ড ঘটাচ্ছে। আজ সোমবার উত্তরার অগ্নিকাণ্ড এলাকায় বিএনপির একটি প্রতিনিধি দল পরিদর্শন করেন। আমিনুল হক ছাড়াও ওই দলে ছিলেন ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন, ঢাকা মহানগর সদস্য আলাউদ্দিন সরকার টিপু, কাউন্সিলর আলী আকবর, দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক মোতালেব হোসেন রতন, যুগ্ম আহ্বায়ক হেলাল তালুকদার, দেওয়ান মোহাম্মদ নাজিম উদ্দিন। আমিনুল হক বলেন, সরকারের কাছে অগ্নিকাণ্ডের সুষ্ঠু তদন্তের দাবি করব না, কারণ এর আগে যতটি অগ্নিকাণ্ড হয়েছে কোনোটিরই সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করে বিচার হয়নি। তিনি বলেন, এই সরকার গণতন্ত্র ধ্বংস করেছে, ভোটাধিকার কেড়ে নিয়েছে, মানবাধিকার হরণ করেছে, অন্যদিকে দেশের অর্থনৈতিক লুটপাট আর বিদেশে পাচার করেছে। তাই এ সরকারকে না সরানো পর্যন্ত দেশ সঠিক পথে চলবে না, তাদেরকে অবশ্যই সরাতে হবে। সেজন্য দেশের প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে হবে। বিএনপিতে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য লোক নেই বললেন মমতাজ। মানিকগঞ্জ ২ আসনের সংসদ সদস্য ভোগ সম্রাজ্ঞী মমতাজ বেগম বলেছেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সাজাপ্রাপ্ত আসামি, তার ছেলে তারেক রহমান ও তার স্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা থাকায় পলাতক রয়েছে। এই মুহূর্তে দলটিতে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য কোনো লোক নেই। আর আওয়ামী লীগের আমলে যে উন্নয়ন হয়েছে তাতে অন্য কোনো দলের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নেই। সোমবার দুপুরে মানিকগঞ্জের সিংগাইর উপজেলার জয়মন্টপের ভাকুম গ্রামে মধু উজালা বাউল কমপ্লেক্স ইউনিয়নে আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। এ সময় মমতাজ বেগম আরও বলেন, আওয়ামী লীগ আগের চেয়ে এখন আরও অনেক বেশি ঐক্যবদ্ধ। আগামী নির্বাচনে এ আসনে ৭৫% ভোট নৌকার পক্ষে আসবে ইনশাল্লাহ। বক্তব্য শেষে উপস্থিত নেতৃবৃন্দের হাতে ঈদ উপহার তুলে দেন তিনি।
গণভবনে হঠাৎ অসুস্থ হাসানাত আবদুল্লাহ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক জাতীয় কমিটির আহ্বায়ক আবুল হাসানাত আবদুল্লাহ। গত শনিবার আওয়ামী লীগের স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের বৈঠকে এ ঘটনা ঘটেছে। বৈঠকে অংশ নেওয়া মনোনয়ন বোর্ডের কয়েকজন প্রভাবশালী সদস্য সমকালকে জানান, আবুল হাসানাত আবদুল্লাহ তার বড় ছেলে সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহকে বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচন মেয়র পদে আবারও দলের মনোনয়ন না দেওয়ায় হতাশা ব্যক্ত করেন। তিনি তার ছেলেকে মনোনয়ন দেওয়ার পক্ষে বিভিন্ন যুক্তি দেন, কিন্তু আওয়ামী লীগ সভাপতি এবং দলের মনোনয়ন বোর্ডের সভাপতি শেখ হাসিনা দলীয় সিদ্ধান্তে অনড় থাকেন। তবে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য বারবার অনুরোধ করেন আবুল হাসানাত। এক পর্যায়ে তার মান অভিমানের বিষয়টিও বৈঠকে প্রকাশ পায়। তিনি বিসিসিতে দলের প্রার্থী পরিবর্তন করা হলে তার বর্তমান রাজনৈতিক অবস্থান নড়বড়ে হওয়ার কথাও বলেন। এ সময় প্রধানমন্ত্রী মনোনয়ন বোর্ডের সদস্যদের মতামত চাইলে সবাই আবুল হাসানাতের ছোট ভাই আবুল খায়ের আবদুল্লাহ ওরফে খোকন সেরনিয়াবাতকে মনোনয়ন দেওয়ার পক্ষে মত দেন। তখনই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আবুল হাসানাত। সঙ্গে সঙ্গে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। অবশ্য ওই সময় তার প্রেশার এবং ডায়াবেটিস স্বাভাবিক ছিল। পরে তিনি আবারও বৈঠকে অংশ নেন। তিনি দলের মনোনয়ন বোর্ডের একজন প্রভাবশালী সদস্য। এর আগে আবুল হাসানাত মেয়র পদে তার ছেলেকে মনোনয়ন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল এক আসনে খোকন সেরনিয়াবাতকে দলের মনোনয়ন দেওয়ার অনুরোধ জানান। এ সময় তাকে জানানো হয়, মেয়র পদে খোকন সেরনিয়াবাতই দলের প্রার্থী, আর বরিশাল এক আসনের দলীয় প্রার্থী মনোনয়নের বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। আবুল হাসানাত নিজেই বরিশাল এক আসনের এমপি। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই। তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের ১ নম্বর সদস্য এবং বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি। তার ছেলে সাদিক আবদুল্লাহ বরিশাল মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এদিকে গাজী সিটিপুর কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে আওয়ামী লীগের প্রার্থী আজমত উল্লাহ খানের আগে দলের মনোনয়ন পেয়েও নির্বাচিত হতে পারেননি। তবে তার পরাজয়ের জন্য দলের দ্বন্দ্ব বিবাদকেই মূলত দায়ী করা হয়েছিল। এবারও একই ধরনের চিত্র। দলের মেয়র প্রার্থীর নাম ঘোষণার পরপরই গৃহদাহের বিষয়টি নতুন করে আলোচনা এসেছে। আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীর অনেকেরই আশঙ্কা, গাজীপুরের বহিষ্কৃত মেয়র ও গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম বিদ্রোহী প্রার্থী হতে পারেন। অবশ্য সমকালের পক্ষ থেকে এ ব্যাপারে জানতে চাইলে তিনি সরাসরি কোনো মন্তব্য করতে চাননি। তিনি অপেক্ষায় থাকার পরামর্শ দিয়েছেন। এদিকে সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে যুক্তরাজ্যের আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুজ্জামান চৌধুরী মেয়র পদে দলীয় মনোনয়ন পাওয়া নিয়েও বিরোধিতার আভাস পাওয়া যাচ্ছে। আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মিসবাহ উদ্দিন সিরাজ সহ মনোনয়ন বঞ্চিত ১০ নেতার অনেকেই দলের সিদ্ধান্তের সঙ্গে একমত হতে পারছেন না। তারা আগে থেকেই আনোয়ারুজ্জামানের বিরোধিতা করে আসছেন। নির্বাচনে প্রার্থী হচ্ছেন কিনা জানতে চাইলে মিসবাহ উদ্দিন সিরাজ সমকালকে বলেছেন, মনোনয়নপত্র জমা দেওয়ার অনেক সময় রয়েছে, এর মধ্যে সার্বিক পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই বিবেচ্য বিষয়। তবে নির্বাচনে অংশ নিলে আমি জয় পাব, এটা নিশ্চিত।
আলেমদের প্রতি প্রধানমন্ত্রীর যে আহ্বান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মসজিদে খুতবা পড়ার সময় জঙ্গিবাদ, মাদক, দুর্নীতি এবং নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে কথা বলতে দেশের আলেম ওলামা এবং খতিবদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, দেশের মানুষ আলেম ওলামা, খতিব এবং ইমামদের শ্রদ্ধা করেন, তাই আপনাদের কথাবার্তা বা আলাপ আলোচনা তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী সোমবার তার সরকারি বাসভবন গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে চতুর্থ ধাপে দেশজুড়ে ৫০টি মডেল মাদ্রাসা ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র উদ্বোধনকালে একথা বলেন। তিনি বলেন, আপনারা যদি মসজিদে বয়ানের সময় নারীর প্রতি সহিংসতা দূরীকরণ, জঙ্গিবাদ, মিথ্যা গুজবের অপপ্রচার, গৃহকর্মীদের প্রতি অমানবিক আচরণ এবং দুর্নীতির বিরুদ্ধে বেশি বেশি আলোচনা করেন, জনগণ তা গ্রহণ করবে। শেখ হাসিনা বিশেষ করে জুমার নামাজের পূর্বে খুতবা পাঠে এসব বিষয়গুলো আলোচনা করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। সেনাপ্রধান পাকিস্তানের রাজনীতিতে সবচেয়ে শক্তিশালী ব্যক্তি। সাবেক প্রধানমন্ত্রী ও বিরোধী দল পাকিস্তান তেহরিক ইনসাফ দলের নেতা ইমরান খান বলেছেন, সেনাপ্রধান পাকিস্তানের রাজনীতিতে সবচেয়ে শক্তিশালী ব্যক্তি এবং প্রত্যেকেই তার সিদ্ধান্ত মেনে চলে। শুক্রবার জামান পার্কের বাসভবনে দলের সমর্থকদের উদ্দেশ্যে তিনি একথা বলেছেন। ইমরান খান অভিযোগ করেন, তিনি যেন ক্ষমতায় ফিরে না আসেন তা নিশ্চিত করার জন্য দেশের দুর্নীতিগ্রস্ত মাফিয়াদের পাশে রয়েছে সামরিক বাহিনী। তিনি বলেছেন, পাকিস্তানের রাজনীতিতে সেনাপ্রধান হলেন সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, সবাই তার সিদ্ধান্ত মেনে চলে। সামরিক সংস্থা দুর্নীতিগ্রস্ত মাফিয়া, শরীফ ও জারদারিদের পাশে দাঁড়াচ্ছে শুধুমাত্র এটা নিশ্চিত করার জন্য যে আমি যেন ক্ষমতায় ফিরে যেতে না পারি। ক্ষমতাসীন জোট সরকার পাকিস্তানের প্রধান বিচারপতির ক্ষমতা খর্ব করতে গত সপ্তাহে একটি বিল পাশ করেছে পার্লামেন্টে। বিলটিকে চ্যালেঞ্জ জানিয়ে পিটিশনও করা হয়েছে। তবে এই পিটিশনের শুনানি নিয়ে দুই ভাগ হয়ে পড়েছেন সর্বোচ্চ আদালত। সুদানের সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিহত। সুদানের সেনাবাহিনী এবং প্যারামিলিটারি বাহিনীর মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিহত হয়েছেন। আল আরাবিয়া প্রতিনিধি তথ্য জানিয়েছে। খবর অনুসারে রবিবার সকাল পর্যন্ত উভয় পক্ষের চারজন জ্যেষ্ঠ কর্মকর্তা নিহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন উত্তর Darfur RSF sector commander major general Alnur Al Baka, পশ্চিম দারফুরের sector commander major general Abu Shouk, সুদানের সেনাবাহিনীর জেনারেল কমান্ড বাহিনীর commander brigadier general Jamal Jaber এবং জাবাল আউলিয়া সেনা ঘাঁটির সেনা commander brigadier general Mutawakkil Siddiq. যদিও RSF তাদের উত্তর এবং পশ্চিম দারফুরের কর্মকর্তা নিহতের তথ্য অস্বীকার করেছে।